হ্যালো বন্ধুরা, আমি তোমাদের সব্বার প্রিয় মিষ্টি। যারা আমার কাছের বন্ধু বা যারা দূর থেকে বন্ধুরা আছো, আমার চ্যানেলটাকে দেখছো, আমার রেসিপি ফলো করছো, তাদের সবাইকে একসাথে আমার Misti mon চ্যানেলে সুস্বাগত। আমি আজ চলে এসেছি এক ঘরোয়া রেসিপি নিয়ে। কি রেসিপি বলো তো? বেগুন বাহার। তাহলে তোমরা দেখতে থাকো ভালো করে মন দিয়ে আমি কিভাবে রান্নাটা করি। ফিরে আসছি একটু পরে।
এই দেখো বন্ধুরা, আমি যেহেতু বেগুনের রেসিপি বানাবো তাই বেগুনটাকে সুন্দর করে ধুয়ে গোল গোল করে কেটে জল ঝরিয়ে রেখে দিয়েছি। আর আমার এই বাটির মধ্যে নেওয়া আছে red chilli powder, Kashmiri red chilli powder, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর তেজপাতা, কালো জিরে, কাঁচা লঙ্কা। এদিকে দেখো আমি যেহেতু সর্ষের তেলে রান্না করব তাই সর্ষের তেল নিয়ে নিয়েছি। আর আমি নিয়েছি টক দই, একটুখানি সামান্য ঘি নিয়েছি, লবণ নিয়েছি, পরিমাণ মতো লবণ তো লাগবেই। আর আমি নিয়েছি ধনে পাতা, টমেটো, কাঁচা লঙ্কা একসাথে পেস্ট। আর নিয়েছি সর্ষে বাটা। এদিকে এই পাত্রে আছে পেঁয়াজ, আদা রসুন পেস্ট একসাথে করা, আর আছে গরম মশলা গুঁড়ো। তাহলে বন্ধুরা দেখতে থাকো আমি কিভাবে রান্নাটা করি। ফিরে আসছি একটু পরে। ফিরে এলাম বন্ধুরা। এবার আমি একটা বাটির মধ্যে একটু ওই মশলা ধোয়া জল নিয়ে নিয়েছি এবং তার মধ্যে নিয়ে নেব red chilli powder, Kashmiri red chilli powder, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলুদ গুঁড়ো, সামান্য সামান্য একটু করে নিয়ে নেব। আর আমি নিয়েছি একটু আদা রসুন পেঁয়াজের যে পেস্ট ছিল ওটা নিয়েছি, ঠিক আছে। নিয়ে এটাকে ভালো করে ভালো করে মিলিয়ে নিলাম। নিয়ে এবার আমি এইগুলো বেগুনের মধ্যে দিয়ে দেব। দিয়ে বেগুনটাকে ভালো করে মাখাবো। সমস্ত বেগুনগুলো ভালো করে এই মশলাটা দিয়ে মাখিয়ে নেব। একটু সর্ষের তেলও দিয়ে দিলাম। এই দেখো, এভাবে প্রতিটা একটা একটা করে নিয়ে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। ঠিক আছে বন্ধুরা, তোমরা দেখতে থাকো, ফিরে আসছি একটু পরে। এই দেখো বন্ধুরা, আমি সব মাখিয়ে নিয়েছি। আর আমি না পরে লবণটাও অ্যাড করে দিয়েছি ওর মধ্যে। তোমরা চাইলেও পেস্টের মধ্যেও একসাথে করে নিয়ে করতে পারো। আমি পরে লবণটা ওর মধ্যে দিয়ে আমি সুন্দর করে মাখিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর লাগছে। এই দিকে দেখো আমার কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। আমি পুরো রান্নাটা সর্ষের তেলে করব। আমার সর্ষের তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি এই তেলের মধ্যে আমি বেগুনগুলো ছেড়ে দেব। দিয়ে কড়াইটা আমার বড় আছে তো, তাই আমি সবগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু হালকা করে ভাজবো, একদম পোড়া পোড়া করে ভাজবো না, ঠিক আছে? এই দেখো, ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, আমি বেগুনগুলো সব এক পিঠ করে হয়ে যেতে আমি সব উল্টে দিয়েছি, ঠিক আছে? এই দেখো, এরকম করেই ভাজবো। এবার আমার হয়েও গেছে ভাজাটা অলমোস্ট। এবার আমি তুলে নেব। এর থেকে বেশি আর পোড়া পোড়া করে ভাজবো না, ঠিক আছে? তাহলে কিন্তু ভালো লাগবে না খেতে। এই দেখো দুটো পিঠ আমি দেখিয়ে দিলাম। এই দেখো, এই এক পিঠ, এই এক পিঠ, এই দেখো এই এক পিঠ, দু পিঠ দেখে নিলাম। ঠিক আছে বন্ধুরা, এবার আমি বেগুনগুলো নামিয়ে নিয়ে ফিরে আসছি। এই দেখো বন্ধুরা, আমি বেগুনগুলো ভেজে তুলে নিয়েছি, ঠিক আছে? এদিকে আমার কড়াইটাতে তেল গরম হয়ে যেতে আমি তেজপাতা আর কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। একটুখানি নাড়াতে হবে, একটুখানি সুন্দর একটা স্মেল আসবে। কালো জিরেটা যখন ভাজা হয়ে যায় একটা সুন্দর স্মেল আসে না, ওই স্মেলটা আসা অবধি আমরা ওয়েট করব। দেখো হয়ে গেছে। এবার আমি আদা রসুন পেঁয়াজের পেস্টটা এর মধ্যে দিয়ে দেবো। বেশ সুন্দর করে মশলাটা কষাতে হবে। দেখো এবার আমি এর মধ্যে যে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো সব একসাথে পরপর পরপর মিলিয়ে দিই। এই দেখো বন্ধুরা, আমি সব লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে, ধনে গুঁড়ো সব একসাথে একটু জল দিয়ে মিশিয়ে, কারণ শুকনো তো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই জন্য। এবার আমি এগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দেব, দিয়ে সুন্দর করে কষাতে থাকবো। আর একটু জল দিয়ে দিই, দিয়ে ভালো করে কষাতে থাকবো। একটুখানি আমি লবণ দিয়ে দেব, বেশি দেবো না, কারণ বেগুনে তখন দিয়েছিলাম। আর আমি একটু চিনি দিয়ে দেবো, কেউ চাইলে দিতে পারো, না চাইলে না দেবে, তোমাদের ব্যাপার। ঠিক আছে বন্ধুরা, মশলাটা কষাই, তোমরা দেখতে থাকো। ফিরে এলাম বন্ধুরা, এই দেখো মশলাটা কষানো হচ্ছে। এবার আমি এর মধ্যে কাঁচা লঙ্কা, ধনে পাতা আর টমেটো যে পেস্ট করেছিলাম ওটা দিয়ে দিলাম। তরকারিটা আমার একটুখানি মাখো মাখো মতো হবে, তাই একটু মশলাটা দিতে হচ্ছে। ওই জন্য আমি সব কিছু বাটা বাটা ইউজ করছি, যেমন হচ্ছে পেঁয়াজ বাটা ইউজ করলাম, কোনো কুচোনো কিছু দিলাম না, ঠিক আছে?
ভালো করে আর একটু কষাতে হবে। তোমরা যেমন ঝাল খাবে সেই অনুযায়ী ইউজ করবে। আমি যেহেতু লঙ্কা গুঁড়ো দিয়েছি আর একটু কাঁচা লঙ্কা দিয়েছি, আমি আমার মতো করে দিলাম, তোমরা তোমাদের মতো হিসাব করে দেবো, ঠিক আছে? রান্নাটা গরম ভাতে জাস্ট জমে যায়। তোমরা বন্ধুরা একবার বাড়িতে ট্রাই করে দেখো। জানি হয়তো তোমরা খাও, কিন্তু তাও বললাম আমার মতো করে আমি বানালাম। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করো আর কমেন্ট দিতে ভুলো না। তোমাদের কমেন্ট আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ, ঠিক আছে? দেখতে থাকো। ফিরে এলাম বন্ধুরা, দেখো মশলাটা আমার কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি ফেটানো দই দিয়ে দেবো। এটা হচ্ছে এই রান্নার স্পেশাল আইটেম। এই সময় আঁচটা একদম কমিয়ে রাখবো, দইটা কেটে যাওয়ার চান্স থাকতে পারে, তার জন্য দইটা দিয়েও ভালো করে মিলিয়ে নেব। দইটা কিন্তু একটু ভালো করে ফেটিয়ে নিতে হবে, নাহলে কেটে যেতে পারে, ঠিক আছে? দেখতে থাকো। আমার মশলাটা দেখো কষানো হয়ে গেছে। এবার আমি সর্ষে বাটাটা দিয়ে দেবো, কারণ সর্ষে বাটাটা দিয়ে আমি বেশিক্ষণ কষবো না, ঠিক আছে? এই জন্য আমি একটু দেরি করে দিলাম সর্ষে বাটাটা। সর্ষে বাটাটা একটুখানি দিয়েই এবার আমি জল দিয়ে দেবো। এবার আমি এর মধ্যে জলটা অ্যাড করে দেবো, বেশি কিন্তু জল লাগবে না, ঠিক আছে বন্ধুরা? ফিরে আসছি একটু পরে। এই দেখো বন্ধুরা, আমার ঝোলটা ফুটে গেছে। এবার আমি এর মধ্যে বেগুনগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম বেগুনগুলো। একদম রান্নাটা মাখা মাখা হবে, ঠিক আছে? বেশি ঝোল থাকবে না, ঠিক আছে বন্ধুরা? ফিরে আসছি একটু পরে। ফিরে এলাম বন্ধুরা। এই দেখো আমার রান্নাটা একদম বেগুনগুলো গায়ে গায়ে মশলাটা মেখে গেছে একদম। আমার রান্নাটা একদম কমপ্লিট প্রায়। এবার আমি এর মধ্যে একটু ধনে পাতা ছড়িয়ে দেব আর দেব একটু গরম মশলা গুঁড়ো, দিতে পারো না দিতে পারো, অপশনাল। আর দেব একটু সামান্য সর্ষের তেল, যেহেতু সর্ষে বাটা রান্না তার জন্য। আর আমি যে ঘিটা নিয়েছিলাম একটুখানি দিলাম, তোমরা চাইলে দিতে পারো নাও দিতে পারো, ওটা তোমাদের ইচ্ছা। ঠিক আছে বন্ধুরা, সার্ভ করে নিই রান্নাটা, একদম ফিরে আসছি।
চটজলদি। এই দেখো বন্ধুরা, আমার রান্নাটা একদম কমপ্লিট। আমার বেগুন বাহার সার্ভিং বলে আমি একদম সার্ভ করে নিয়েছি। দেখতে পাচ্ছ কেমন ইয়ামি ইয়ামি কালার হয়েছে না? জাস্ট গরম ভাতের সাথে একদম জমে যাবে। রুটি পরোটার সাথেও খেতে পারো তোমরা। আমার চ্যানেলে যারা পুরনো বন্ধু আছো তাদের তো কিচ্ছু বলার নেই, তারা সব সময় আমাকে ফলো করছো, আমার ভিডিও দেখছো, সুন্দর সুন্দর কমেন্ট করছো। কিন্তু যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আসছো, প্লিজ তোমাদের রিকোয়েস্ট করছি, আমার রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা সুন্দর কমেন্ট করব আর একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো।